সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। দর্শক, আমি আজকে ধানের মাজরা পোকার বিষয় নিয়ে কয়েকটি আলোচনা করব এবং এর সাথে আমি বলে দেব কোন কীটনাশক স্প্রে করলে ধানের মাজরা পোকা খুবই শীঘ্রভাবে দমন হয়ে যাবে। দর্শক, এখন আমরা যে মাজরা পোকার ওষুধ ব্যবহার করে থাকি, দেখা যায় ছয় থেকে সাত দিনের পর্যন্ত খুবই ভালো থাকে, ছয় সাত দিন পর দেখা যায় আবার আক্রমণ শুরু করে। দর্শক, আমি আজকে যে কীটনাশক আপনাদেরকে দেখিয়ে দেব এবং যে ওষুধ আপনাদেরকে দেখিয়ে দেব, এই ওষুধ স্প্রে করার সাথে সাথেই বিশ থেকে পঁচিশ দিন পর্যন্ত আপনাকে কোনো মাজরা পোকা নিয়ে টেনশন করতে হবে না। দর্শক, তাহলে চলুন আমি পিসের ক্যামেরা দিয়ে ভিডিওটা শুরু করি। দর্শক, ভিডিওটা শুরু করার আগে একটা কথা না বললে নয়, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে অল করে দিন, যেন পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার পর আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। দর্শক, আপনারা দেখছেন কৃষিBD চ্যানেল, সাথে আছে আমি উসমান। আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, আমি সাথে সাথে উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। দর্শক, ধান গাছের বয়স যখন পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন হয়, আমরা যখন দ্বিতীয় সারটা দিয়ে দিই, কিন্তু পঁচিশ দিনের মধ্যে থেকে আমাদেরকে ধানের মাজরা পোকায় আক্রমণ শুরু করে। দর্শক, সাথে আরও বিভিন্ন ধরনের রোগ দেখা যায়, যেমন জাল পোকা, পাতাটা জাল জাল হয়ে সাদা হয়ে যায় এবং উপরের অংশগুলা বড়ে যায়। দর্শক, এই বিষয় নিয়ে আমি আলোচনা করব আজকে। এমন কীটনাশক আজকে আপনাদেরকে আমি দেখিয়ে দেব যে কীটনাশক ব্যবহার করলে আপনাদেরকে কোনো মাজরা পোকা নিয়ে, কোনো ধরনের পোকামাকড় নিয়ে টেনশন করতে হবে না। দর্শক, ধানের বয়স যখন পঁচিশ দিন হয়, সে থেকে আমাদের ধান গাছকে মাজরা পোকায় অনেক বেশি আক্রমণ করে থাকে। যদি আমরা ধানের মাজরা পোকাকে আটকাতে না পারি, তাহলে আমাদের ধানের ফলন কমে যেতে পারে। দর্শক, এই জন্য বলছি আমি ধাপে ধাপে কয়েকটি মাজরা পোকার ওষুধ নিয়ে আলোচনা করব। আপনারা যেটা মিলাতে পারেন সেইটা স্প্রে করবেন, ইনশাআল্লাহ সাথে সাথে আপনারা রেজাল্ট পাবেন। দর্শক, দাম একটু বেশি হলেও এই কীটনাশকগুলো খুবই কার্যকারী কীটনাশক, আপনারা ব্যবহার করার পরে খুবই শীঘ্রই ফলাফল পাবেন। দর্শক, প্রথম নম্বর হলো সিনজেন্টা কোম্পানির ইনসিভিও, এটা খুবই একটা কার্যকারী কীটনাশক। ভারত এবং বাংলাদেশে খুবই জনপ্রিয় একটা কীটনাশক। এটা খুবই তাড়াতাড়ি কাজ করে। এই কীটনাশকের রেজাল্ট আপনারা বিশ থেকে পঁচিশ দিন পর্যন্ত ধান গাছকে সুরক্ষা দিবে এবং কোনো মাজরা পোকায় আক্রমণ করতে পারবে না। দর্শক, এটা প্রতি পনেরো লিটার জলে আপনারা দশ থেকে বারো মিলি করে দিয়ে স্প্রে করতে পারবেন। দর্শক, দুই নম্বর কীটনাশক হলো লজিক্যাল। এটা হেকিম কোম্পানির একটা ভালো প্রোডাক্ট। আপনারা এটা ব্যবহার করলেও খুবই তাড়াতাড়ি ফলাফল পাবেন। দর্শক, এটা দুই হাজার চব্বিশ সালে বের হয়েছে। এটা অনেক জায়গায় মিলাতে পারবেন আর অনেক জায়গায় মিলাতে পারবেন না। যদি আপনারা মিলাতে পারেন তাহলে এই কীটনাশক আপনারা ব্যবহার করে দেখতে পারেন, খুবই কার্যকারী একটা কীটনাশক। এবং এটাও আপনারা পনেরো লিটার জলে দশ থেকে বারো মিলি করে দিয়ে স্প্রে করতে পারেন। দর্শক, তিন নম্বর হলো ফিনিশ কুইক। এটা কিন্তু ভারতে অ্যাভেলেবেল পাওয়া যায়, তবে বাংলাদেশে আশা করি মিলাতে পারবেন না। ভারতের কৃষি ভাইদের জন্য এই কীটনাশকটি খুবই কাজ করবে, আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারেন। যদি আপনারা বাংলাদেশে কেউ এর পরবর্তী ব্যবহার করতে চান তাহলে আপনারা ব্যাট এক্সপার্ট এটা ব্যবহার করতে পারেন। এটাও বায়ার কোম্পানির খুবই ভালো একটা প্রোডাক্ট, আপনারা রেজাল্ট অনেক দিন বেশি পাবেন। দর্শক, চার নম্বর কীটনাশক হলো বায়ারের বাইগু। এই বায়ারের বাইগু বাংলাদেশ এবং ভারতে আগে থেকে পরিচিত একটা কীটনাশক। এই বায়ারের বাইগু অনেকে ব্যবহার করে ভালো রেজাল্ট পেয়েছে বলে জানা গেছে এবং আমি নিজেও এই বায়ারের বাইগু ব্যবহার করেছি। দর্শক, এইটা খুবই একটা ভালো মানের কীটনাশক, আপনারা এটাও চাইলে ব্যবহার করতে পারেন। দর্শক, আমি যে কীটনাশকের নামগুলা বলেছি এবং স্ক্রিনে দেখিয়েছি, এই কীটনাশকগুলা বাজারের সেরা কীটনাশক বললেও চলে। দর্শক, আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পারছেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে দয়া করে একটা লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে অল করে দিবেন, যেন পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার পর আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। দর্শক, আমি ভিডিওটা এই পর্যায়ে শেষ করছি। দোয়া করবেন। খুদা হাফেজ, ধন্যবাদ।